এমন একটি গর্ত যেটাতে মানুষ কেবল বারো কিলোমিটার পর্যন্তই যেতে পারে? কে এই ছেলে যে বিশ্বের নম্বর ওয়ান দাবাড়ুকেও হারিয়ে দিয়েছে? এবং এই মানুষটি কিভাবে একশো তিয়াত্তর বার সাপের কামড় খেয়েও বেঁচেছিলেন? বা রেল লাইনে এইরকম এবড়ো খেবড়ো পাথর পড়ে থাকে কেন? তো এরকমই সব কৌতূহলী ফ্যাক্ট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আজ পর্যন্ত মানুষের তৈরি পৃথিবীর সবথেকে গভীর গর্তের কথা যদি বলি তাহলে সেটা হলো কলা সুপারডিপ বোরহোল, যা বর্তমান রাশিয়াতে অবস্থিত। এটিই হলো আজ পর্যন্ত মানুষের আবিষ্কার করা পৃথিবীর সবথেকে গভীর অংশ, যেটা প্রায় বারো কিলোমিটার গভীর এবং পৃথিবীর গভীরতম অংশের প্রতিযোগিতায় সবথেকে এগিয়ে। বাস্তব কথা হলো যে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষই বারো কিলোমিটারের থেকে গভীরে যেতে পারেনি। ফ্যাক্ট নাম্বার টু, এটি জাপানের একটি বিখ্যাত অ্যাকোয়ারিয়াম টয়লেট, যার চারপাশে একটি বিশাল অ্যাকোয়ারিয়াম এবং বিদেশি মাছ ও কচ্ছপ রয়েছে। ফ্যাক্ট নাম্বার থ্রি, বিশ্বের এক নম্বর দাবাড়ু খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন গত তেইশে মার্চ দু হাজার চব্বিশে বুলেট ব্রাউলে অনুষ্ঠিত একটি খেলায় আর্জেন্টিনার দশ বছর বয়সী ফাউস্টিনো ওরোর কাছে হেরে যান। এই দারুণ প্রতিভাবান তরুণ খেলোয়াড়টি মেসি অব চেস নামেও পরিচিত। ফ্যাক্ট নাম্বার ফোর, সাইকেল তো আমরা কম বেশি সবাই চালিয়েছি, কিন্তু বিশ্বের দীর্ঘতম সাইকেল তৈরি করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে নেদারল্যান্ডসের সাইক্লিং সংস্থা মিজল ভ্যান মারেস রেকপোলেগ। দেখতে অদ্ভুত এই সাইকেলটির দৈর্ঘ্য একশো সতেরো ফুট। ফ্যাক্ট নাম্বার ফাইভ, ইনি হচ্ছেন বিল হাস্ট। ইতিহাসের পাতায় এমন একজন মানুষ যিনি তার পুরো জীবনে একশো তিয়াত্তর বার নানান বিষধর সাপের কামড় খেয়েছেন। তার মধ্যে অন্যতম বিষধর হল ডায়মন্ড ব্যাক রেটল স্যাঙ্ক এবং মালয় পিট ভাইপার। এমনকি কুড়িবার তিনি গুরুতর অবস্থায় হাসপাতালেও ভর্তি ছিলেন। তবে ততক্ষণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অতিগুণে বেড়ে যায় এবং তার শরীর সেই বিষের বিরুদ্ধে কার্যকর অ্যান্টিবডি তৈরি করে ফেলে। অবাক করার বিষয়, তিনি একশো বছর পর্যন্ত বেঁচে ছিলেন। তো বন্ধুরা, এরকম সব আরও অ্যামেজিং ফ্যাক্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে পাশেই থাকুন। ফ্যাক্ট নাম্বার সিক্স, জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। জল মাত্রই জীবন। জল তাই বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত পানীয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু জলের পরই বিশ্বজুড়ে সবচেয়ে বেশি কোন পানীয় মানুষ পান করে থাকেন সেটা কিন্তু অনেকের কাছেই অজানা। আসলে জলের পরে যে পানীয়টি মানুষ সবথেকে বেশি পান করে তা হলো চা। এই চা হলো এমন এক পানীয় যা বিশ্বে জলপানের পর সবচেয়ে বেশি পান করে থাকেন মানুষ।
ফ্যাক্ট নাম্বার সেভেন, চিড়িয়াখানায় বন্দি থাকা বেশিরভাগ প্রাণীদের মধ্যেই জুকোসিস নামক এক ব্যাধি লক্ষ্য করা যায়। যেসব বন্দি প্রাণীর জুকোসিস রয়েছে তাদের বিভিন্ন ধরনের অস্বাভাবিক আচরণ করতে দেখা যায়। তারা দেয়ালে মাথা ঠুকানো থেকে শুরু করে নিজের অঙ্গচ্ছেদও করে থাকে। জুকোসিস হওয়ার মূল কারণ প্রাণীর স্বাভাবিক জীবনযাপন বাধাগ্রস্ত হওয়া। ফ্যাক্ট নাম্বার এইট, আপনি জেনে অবাক হবেন যে বাজ পাখির চোখ এতটাই তীক্ষ্ণ যে সে দশতলা উঁচু ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকে পরিষ্কার দেখতে পাবে। ফ্যাক্ট নাম্বার নাইন, আপনি হয়তো খেয়াল করেছেন ছোটবেলাতে ডাক্তারের কাছে গেলেই ডাক্তার জিভ দেখতে চাইতেন, কিন্তু কেন? আসলে জিভ যদি পিঙ্ক রঙের হয় তাহলে তা জীবাণুমুক্ত, আর সাদা হলে বুঝতে হবে ব্যাকটেরিয়ার আস্তরণ আছে। ফ্যাক্ট নাম্বার টেন, আপনি তো নিশ্চয় লক্ষ্য করেছেন যে রেল লাইনে পাথর পড়ে থাকে, কিন্তু রেল লাইনে এরকম পাথর ফেলে রাখার কারণ কি? আসলে কোনোভাবে যেন স্লিপার নড়ে না যায় এবং এর জেরে ট্রেন চলাচলের সময় লাইন যেন এদিক ওদিক না হয়, তাই এতে পাথর ফেলা হয়। এই পাথর মাটির ওপর শক্তভাবে স্লিপারকে ধরে রাখতে সাহায্য করে। এই পাথর সর্বত্র একই রকমের হয়, নুড়ির মতো। মসৃণ এবং গোলাকার পাথর হলে তা গড়িয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ফ্যাক্টগুলির মধ্যে আপনি কি আগে থেকেও একটিও জানতেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।